হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের শেখাবো এসএসসি গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই। সর্বপ্রথম কি করবা? আমাদের কাজ হলো উভয় পাশে বর্গ করা। কাকে বর্গ করব? দেখো আরেকটা নিয়ম আছে, এটাকে ভেঙে করা। ওই নিয়মে আমরা যাব না, আমরা সরাসরি এটাকে বর্গ করতে থাকবো। কিভাবে বর্গ করা যায়? X minus 1 by x, এটা কি দেওয়া আছে না, ইকুয়ালস টু 4। এবার আমরা উভয় পাশে বর্গ করব, তাহলে x minus 1 by x পুরোটাকে বর্গ, আবার এখানে 4কে বর্গ। A minus b whole square সমান a square minus 2 into a a into b, দেখো এ এটা বি এটা, plus b square 1 by x whole square equals to 4 4 16। এবার কি করতে পারি? এক্স স্কোয়ার লিখে ফেললাম plus 1 by x square. দেখো এখানে এটা উপরে আছে, এটা নিচে আছে, গুণাকারে থাকাতে এরা কাটা যায়, বাকি থাকে কে? -2। এই -2 এই পাশে যদি পাঠিয়ে দাও তাহলে +2 হয়ে যাবে, তাহলে 16 প্লাস 2 ইকুয়ালস টু 18। এবার কি করতে পারি? আবারও আমরা স্কোয়ার করি, x square plus 1 by x square পুরোটাকে হোল স্কোয়ার করলাম, এই 18কে হোল স্কোয়ার করবো, 18কে স্কোয়ার করব। এই 18কে স্কোয়ার করলে হয় 324, 324। এক্স স্কোয়ারের উপরে আবার স্কোয়ার, কারণ কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, প্লাস এই যে a square plus 2 into a এর মান হচ্ছে এক্স স্কোয়ার, বি এর মান 1 by x square plus b square 1 by x square এর উপরে আবার স্কোয়ার ইকুয়ালস টু 324। তাহলে এখানে যদি ডাবল স্কোয়ার হয়, এই স্কোয়ার স্কোয়ারে কি হয়? 4 হয়, x to the power 4, আবার এটাকে নিবা plus 1 by x to the power 4। এখানে দেখো এরা উপর নিচ কাটা যায় লব আর হরে, আর এখানে 2 প্লাস আকারে আছে না, এই ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 324 মাইনাস 2 সমান 322। এই তো এরকম আরো ম্যাথ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে জানাও পরবর্তীতে কোন ধরনের ম্যাথের ক্লাস চাও।